আসসালামু আলাইকুম। আজকে ঈদের আগের লাস্ট কোয়ান্টিটি, আমাদের গাড়ি চলে আসছে অলরেডি। এটা অফুরন্ত দম, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যাদের ব্যাটারি লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে আমরা ব্যাটারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আমাদের আরও কিছু দেখতে পাচ্ছেন, আমাদের আরও কিছু ব্যাটারি নেমে গেছে। চলেন ভিতরে যাই, আমরা দেখাই। কত পিস আসছে বস আজকে?
28 পিস।
আমাদের 28 পিস অলরেডি নামানো হয়ে গেছে। যাদের ব্যাটারি লাগবে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, তবে ঈদের আগে না, সব ঈদের পরে। ঈদের আগে আর কোনো ব্যাটারি দিতে পারবো না ইনশাল্লাহ। ঈদের আগের যতগুলো অর্ডার আজকের মতো সব কিছু কমপ্লিট শেষ। সামনে আবার ব্যাটারি আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।